নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনি জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের রাশিফল, দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আপনার যদি নাম জানা থাকে আর নামের প্রথম অক্ষরটা দেখে আপনি মিলিয়ে নিতে পারেন দু হাজার পঁচিশ সালে আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, দু হাজার পঁচিশ সালে আপনি কতটা ভালো ফল লাভ করবেন, কতটা খারাপ ফল লাভ করবেন। আমরা আজকে আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর F বা বাংলায় ফ দিয়ে শুরু হচ্ছে তাদের জন্য দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। তবে এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আলোচনার ক্ষেত্রে F নামের মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের জীবনে কিন্তু এই বছর তিনটে ঘটনা অবশ্যই ঘটবে, তাই আপনাদের প্রথম থেকেই সেই দিকগুলো নজর রাখতে হবে। কোন তিনটে ঘটনার কথা বলবো সেটা কিন্তু অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যাদের নামের প্রথম অক্ষর F দিয়ে শুরু হচ্ছে তারা অবশ্যই দেখতে পাবেন দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে শনির একটা প্রধান প্রভাব কিন্তু কাজ করবে। আপনি দেখতে পাবেন ধৈর্য ধরে আপনাকে এগোতে হবে, অনেক কিছু অনুসরণ করতে হবে এবং এই বছর আপনার মধ্যে একটা শক্তি থাকবে। যাদের নামের প্রথম অক্ষর F দিয়ে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সাল বছরের শুরুতে আপনার কাজগুলো কিছুটা ধীর হয়ে যাবে। আপনি আগস্টের পরে ধীরে ধীরে সেইগুলো আবার ঠিক করে ফেলতে পারবেন। আপনাকে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত বড় সিদ্ধান্ত নেওয়াটা এড়িয়ে যেতে হবে। যদি আপনি সেগুলো করেন তাহলে আপনি নিজেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আপনাকে সতর্কতার একটু প্রয়োজন নিতে হবে, সতর্ক রেখে চলতে হবে। দু হাজার পঁচিশ সাল F নামের মানুষদের ক্ষেত্রে কতটা ভালো আমরা কিন্তু বিস্তারিত আলোচনা অবশ্যই করব। আপনারা জানেন দু হাজার পঁচিশ সাল আর দু হাজার পঁচিশ সাল কিন্তু নয় সংখ্যার বছর, অর্থাৎ মঙ্গল। তো মঙ্গলের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন এই বছরটা আপনাদের কর্মজীবনের দিক থেকে ব্যবসার ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশ পরে উন্নতি আছে, তাই আগস্ট পর্যন্ত অপেক্ষা করুন। আপনি যদি ব্যবসা করেন তাহলে ভালো লাভের জন্য একটা অনুকূল সময় রয়েছে দু হাজার পঁচিশ সাল। যদি ব্যবসায়িক অংশীদারিত্বের মধ্যে রয়েছেন, অংশীদারিত্বের ব্যবসা করছেন, সেক্ষেত্রে ভালো সমর্থন পাবেন, এক্ষেত্রেও ভালো লাভ অর্জন করতে পারবেন। এই দু হাজার পঁচিশ সালের মে থেকে বৃহস্পতির একটা অনুকূল মুহূর্ত থাকবে, যেটা আপনার জীবনে পজিটিভ দিকে যাবে। আপনার কর্মজীবন, আপনার ব্যবসায় অনেক বেশি মাইলেজ পাবেন। পেশা হোক বা ব্যবসা হোক বা আপনি চাকরি করুন না কেন, একটা ভালো জায়গা আপনি দেখবেন। F দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে দু হাজার পঁচিশ সাল আপনার কর্মজীবনের দিক থেকে কাজের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশের পরে পজিটিভ ফল কিন্তু আসবে। আপনি অতিরিক্ত ইনক্রিমেন্ট, পদোন্নতি এগুলো ধীরে ধীরে বাড়তে দেখবেন। আর এই ধরনের সমস্যা সম্ভাবনা আপনাকে আত্মবিশ্বাস দেবে। এবং দু হাজার পঁচিশ বিশেষ করে মে মাসের পরে আপনি যে নতুন চাকরির সম্ভাবনার চেষ্টা করছিলেন সেটা কিন্তু অবশ্যই বুদ্ধি দিয়ে এগোলে পারবেন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পরে বিভিন্ন ধরনের ভালো জায়গা আপনি দেখতে পাবেন। ব্যবসা আপনি চালিয়ে যান, সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পরে অনুকূল ফল আপনি পাবেন। আপনি হয়তো আরও বেশি লাভ অর্জন করছেন, করতে চাইছেন, আরও চ্যালেঞ্জ আসবে, আপনি ভালো জায়গা তৈরি করবেন।
সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়টা কিন্তু আপনার কর্মজীবনে একটা মাইলফলক। কাজের ক্ষেত্রে বড় লক্ষ্য অর্জন করবেন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালে আপনার কাজের এমনকি কঠিন লক্ষ্য পূরণের করার ক্ষেত্রে অবস্থানে থাকবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে অবস্থান ভালো। জানুয়ারি থেকে আগস্ট দু হাজার পঁচিশের এই সময়কালটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে জানুয়ারি থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনি অনেক ভালো কিছু দেখবেন। তবে যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তিত, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আগস্ট এই সময়টা বৈবাহিক জীবনটা খুব একটা ভালো নয়। এই সময়টা একটু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অনুপস্থিত থাকবে যাদের নামের প্রথম অক্ষর এফ দিয়ে শুরু। আপনি আপনার জীবন সঙ্গীর কাছে আরও বেশি প্রেমময় হয়ে যাবেন। আপনি আপনার ক্ষেত্রে দেখবেন আগস্ট পর্যন্ত ভালোবাসাটা একটু আশা করতে পারবেন না। আগস্টের পর থেকে আপনি সেই জায়গাটা পাবেন। জীবনসঙ্গী সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময় পর্যন্ত বৈবাহিক জীবনের ক্ষেত্রে সুখের একটা জায়গা বেশি অবদান রাখছে। আপনি আপনার ইচ্ছা এবং ইচ্ছাকে বাড়িয়ে তুলতে পারবেন। আপনার জীবনসঙ্গীর সাথে আরও সুখী হবেন, আরও পারস্পরিক বন্ধন বজায় রাখবেন। এই দু হাজার পঁচিশ সালে এফ নামের মানুষদের ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশের পরে এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময় আপনার জীবনে সুখের জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে। যারা শিক্ষা নিয়ে চিন্তা করছেন সেক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আছেন একাগ্রতার একটা অভাব কিন্তু আপনি আগস্ট পর্যন্ত দেখতে পাবেন, বিশেষ করে জানুয়ারি টু আগস্ট এই সময় আপনি পড়াশোনায় মন বসাতে পারবেন না, উৎসাহ থাকবে না। তাই আগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন অনেক ভালো কিছু আসবে, কিন্তু আগস্ট পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। এই সময় কোনো পরীক্ষা দিলে সেখানে ভালো স্কোর আপনি করতে পারবেন না। তাই এই সময়টা বুঝে শুনে ধৈর্য ধরে একটু পড়াশোনা লেগে থাকার চেষ্টা করুন। যারা প্রেম জীবনে চিন্তা ভাবনা করছেন দু হাজার পঁচিশ সাল প্রেমের ক্ষেত্রে কিন্তু এফ নামের মানুষদের জন্য বলবো জন্মগত আবেগ, ভালোবাসা এই বছরের প্রথম দিকটা আপনি কিন্তু পাবেন না। একটু সমস্যা থাকবে, একটু সুখের জায়গার অভাব দেখতে পাবেন। আপনি জীবনসঙ্গীর সাথে আপনি প্রেমে আন্তরিক হতে পারবেন কিন্তু আগস্টের পরে। তাই এই সময় পর্যন্ত ওয়েট করুন। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়টা কিন্তু ভালোবাসার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনার জীবনসঙ্গীর সাথে একটা পরিপক্ক বছর, পরিপক্ক মাস আপনি দেখতে পাবেন। যদি অর্থ নিয়ে আমরা একটু বিস্তারিত দেখি তাহলে কিন্তু দু হাজার পঁচিশের শেষ সময়টুকু, বিশেষ করে সেপ্টেম্বর টু ডিসেম্বর, অর্থের ক্ষেত্রে একটা জোয়ার আসবে। যে অর্থ লাভ করবেন তার কিছুটা সঞ্চয় করে ফেলতে পারবেন। দু হাজার পঁচিশ সালের শেষের দিকটা সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনি অর্থ সংগ্রহ করতে পারবেন, লাভ অর্জন করতে পারবেন, বড় বিনিয়োগ করার চিন্তা ভাবনা করতে পারবেন, সেক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। অর্থ চাইছেন যদি শেয়ারের মতো জায়গায় বিনিয়োগ করি তাহলে বুঝে শুনে করলে সেখান থেকেও একটা বিপুল পরিমাণে লাভ আপনি দেখতে পাবেন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সেগুলো আপনি করতেই পারেন।
যদি আপনার স্বাস্থ্য বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, তাহলে দু হাজার পঁচিশ সালের বছরটা আপনার ভালো স্বাস্থ্যের একটা অ্যাক্সেস আপনি পাবেন, সেটা ধীরে ধীরে আসবে। জানুয়ারি থেকে আগস্ট এই সময়কালে স্বাস্থ্যটা খুব ভালো ফল দিতে পারবে না। পায়ের সমস্যা, উরুতে তীব্র ব্যথা এগুলো দেখতে পাবেন। তাই নিজেকে একটু ফিট রাখুন, নিজের চিকিৎসাটা একটু অবশ্যই করার চেষ্টা করুন, ডাক্তারি পরামর্শ মেনটেন করুন। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যে সময়টা আছে এটার জন্য ভালো স্বাস্থ্য আপনি দেখতে পাবেন, স্থিতিশীলতা আসবে, আপনি ব্যথা বিরক্তি থেকে মুক্তি পাবেন, শারীরিক গঠন ঠিকঠাক হয়ে যাবে, আত্মবিশ্বাসের সাথে প্রফুল্লতা লাভ করবেন, আত্মবিশ্বাস আপনাকে সুস্বাস্থ্যের পথে ফিরিয়ে আনবে, আপনার নিজের উপর ভালো নিয়ন্ত্রণ থাকবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ পারলে শনিবার করে প্রতিবন্ধী ব্যক্তিদের একটু খাদ্য দান করবেন, সেটা অনেক ভালো ফল আপনাকে দিয়ে দেবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।